সুধা আমার ব্যাগ দিয়ে দিও দেরি হচ্ছে আসছি চাচাচ্ছ কেন এই নাও আচ্ছা শোনো আমার না কুড়ি হাজার টাকা লাগবে কুড়ি হাজার কিসের জন্য দরকার আছে আমার আমি আমার বন্ধুর বিয়েতে যাব দেখো সুধা এই কয়েকদিন আগেই আমি তোমাকে দশ হাজার টাকার শপিং করিয়েছি ছ মাস পরে তুমি আমাকে দশ হাজার টাকা দিয়েছ অনেক টাকা দিয়ে দিয়েছিলে নাকি তুমি ঠিক করেই জানো যে পঁচিশ হাজার টাকার স্যালারিতে আমি কাজ করি কুড়ি হাজার যদি আমি তোমাকে দিয়ে দিই তাহলে বাড়ির খরচাগুলো কি করে হবে দেখো এই সব কিছু না বিয়ে করার আগে ভাবা উচিত ছিল যে কোথা থেকে খরচা করবে কোথা থেকে আমাকে টাকা দেবে আর দেখো আমি যতটা চেয়েছি অনেক বেশি টাকা চাইনি মাত্র কুড়ি হাজার চেয়েছি আর দেখো তোমার এই দামি দামি ইচ্ছে না আমি পুরো করতে পারবো না ঠিক আছে যা তুমি দেখতে পাচ্ছ এই আমার অকাত হচ্ছে যদি আমার সঙ্গে থাকতে চাও তাহলে অ্যাডজাস্ট করে থাকতে হবে ব্যাস আসছি আরে কথাটা তো শোনো কি হয়ে গেল? হ্যাঁ এত সুন্দর মুখে মুট পড়ে গেছে কারো আরে আর কি বলবো তোমাকে যখন আমি ওর থেকে টাকা চাই তখনই দেখো সব কিপটে বানা দেখাতে শুরু করে একটাও টাকা দেয় না এমন মনে হয় যেন এক একটা টাকা জন্য তর্পাত হয় বাড়িতে যখনই টাকা চাই তখনই থাকে না ওর কাছে সবসময় একই বাহানা কম স্যালারি কম স্যালারি আরে ভাই আমারও টাকার প্রয়োজন ভিক্ষা চাইতে হচ্ছে আমাকে সবসময় সামনে রোজ রোজ কখনো দশ হাজার কখনো কুড়ি হাজার আমি হাঁপিয়ে গেছি এইভাবে আচ্ছা আরে আমি তো তোমায় কতবার বলেছি ও ধারা হবে না ও পারবে না করতে তাহলে কি করব বিয়ে হয়ে গেছে এখন এখানেই তো থাকতে হবে ওর সাথে দেখো টাকার দরকার আমাদের দুজনেই রয়েছে ঠিক আছে এবার আর আমার কাছে টাকা আয় করার একটা ভালো আইডিয়া আছে কি আইডিয়া আছে তোমার কাছে কিন্তু তার জন্য তোমাকে সম্পূর্ণভাবে রেডি হতে হবে সম্পূর্ণভাবে তৈরি হতে হবে মানে মেন্টালি আর ফিজিক্যালি ফিজিক্যালি এরকম কি করাতে যাচ্ছ তুমি আমাকে দিয়ে দেখো একটা অ্যাপ আছে ওর মধ্যে লাইভ আসতে হয় ঠিক আছে আর ওর মধ্যে নিজের শরীরের প্রসঙ্গ করতে হবে আর লোকদেরকে দেখাতে হবে এটা ব্যাস যেই তুমি লোককে পছন্দ হয়ে যাবে ওরা টাকা দেওয়া শুরু করে দেবে তুমি শিগগিরই খুব পয়সা আলো হয়ে যাবে আরে আর পাগল হয়ে গেছে নাকি কি সব কথা বলছো তুমি জানো যদি আমার স্বামী জানতে পারে বা বাকি আত্মীয়রা জানতে পেরে যায় আরে ওর ছাড়ো যদি আমার আত্মীয়রা জানতে পেরে যায় না তাহলে কে জানে কি করবে পাওয়াল হয়ে যাবে বাড়িতে তুমি তোমার আইডিয়া না তোমার কাছেই রাখো এই সব আমি করতে পারবো না আরে সেই সব টেনশন তুমি ছাড়ো সেইগুলো আমি সব দেখে নেবো তোমাকে শুধু লাইভ আসতে হবে তাও মাস্ক পরে আর মাস্ক পরে কেউ চিনতে পারবে না আরে না আর এই সব আমি করতে পারবো না আরে এমনিতেও ওটা লাইভ শুধু 1 ঘন্টার জন্য চলে তারপর বন্ধ হয়ে যায় আর এটা ভিডিও নাকি যে মার্কেটে তোমার ভিডিও ছড়িয়ে যাবে 1 ঘন্টার জন্য লাইভ আর এমনিতে গ্রামের লোকেরা কোথায় লাইভ দেখে হ্যাঁ ঠিক আছে কথাটা তো তুমি ঠিকই বলছো কিন্তু সত্যি কি এই টাকাটা আসবে আমাদের কাছে আরে হ্যাঁ রে বাবা আর তুমি জানো ভালো ভালো ঘরের লোকের মেরে এরা করছে ভালো ভালো বৌদিরা এটা করছে আর ভালো টাকা আয় করছে ওরা আমাদের এই ছোটখাটো দিনগুলো সব শেষ হয়ে যাবে কিন্তু আমার এইসব সেফ মনে হচ্ছে না পরে যদি কোনো প্রবলেম হচ্ছে তাহলে কি করব আমাকে তো এই বাড়ি থেকে ধাক্কা মেয়ের করে বার করে দেবে আর সমাজে যে বদনামী হবে সেটা আলাদা দেখো কিচ্ছু হবে না আমি আছি তো যদি তোমার সাথে কিছু হয়ে গেল তাহলে আমি সামনে নেবো তুমি কেন টেনশন নিচ্ছ বলো তো আচ্ছা ঠিক আছে এবার বলো কখন করতে হবে এটা চলো এবার শুরু করে দিই আমরা এখনই হ্যাঁ চলো ঠিক আছে বানাই আরে বাবা এই ড্রেসে তো এতে কি খারাপ আছে এই তো পরেছি শাড়িটা আর এই ড্রেসে তোমায় দেখতে কেউ পছন্দ করবে না একটু হট ড্রেস পরো বোল্ডনেস দেখা উচিত গ্ল্যামার দেখা উচিত তবেই তো পাবলিক টাকা দেবে হুম আছে তোমার কাছে হ্যাঁ আমার কাছে ড্রেস তো আছে আমি গোয়া যাওয়ার জন্য অনলাইন অর্ডার করেছিলাম আর এখন অবধি গোয়াই যাওয়া হয়নি ওই ড্রেসটা ওরকমই পরে আছে তাহলে ওটা পরে নেবো হ্যাঁ ওটা পরে নাও যখন টাকা আসবে আমরা গোয়া কি দুবাইও যাব হ্যাঁ ঠিক আছে তুমি বসো আমি পরে আসি হ্যাঁ শিগগিরই পরে এসো ওয়াও আমি কি সুন্দর লাগছে এটাতে গোয়া যাওয়ার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল ছাড়ো মায়াঙ্ক মায়াঙ্ক এদিকে এসো একটু আসছি হ্যাঁ মায়াঙ্ক যদি দেখে ও পাগল হয়ে যাবে কেমন লাগছে আমি বল না তুমি চুপ করে কেন আছো ভালো লাগছে না নাকি আরে বলো না কেমন লাগছে চুপ করে কেন আছো অনেক সেক্সি দেখাচ্ছ তুমি তোমাকে সব সময় শাড়িতে দেখেছি না সত্যি বলতে গেলে লাইভ 스트িমিং এ আগুন লাগিয়ে দেবে তুমি সত্যি বলছি ও মাই গড তাহলে চলো শুরু করি এবার হ্যাঁ তোমাকে দেখার পর না চলো ভালো কি করতে হবে হ্যাঁ ঠিক আছে দেখো যখন তুমি লাইভ আসবে তো অডিয়েন্স থেকে কথা বলবে এরকম এরকম কথা বলবে না তুমি যে ওদের না মুখের থেকে জল বেরিয়ে চলে আসুক ওরা নিজের যেন কন্ট্রোল হারিয়ে ফেলুক এরকম করে দিয়ে ওদের ঠিক আছে নিজের শরীর দেখিয়ে পুরো বোল্ডনেস বুঝে গেছে তো আমি কিছু বুঝতে পারছি না আরে তুমি করো না আমি তোমায় বলে দিচ্ছি হ্যাঁ আমি ওটাই বলছিলাম তুমি বলতে থাকবে আর আমি করতে থাকবো হ্যাঁ আমি বলতে থাকবো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে কোথা থেকে শুরু করব এখানেই হ্যাঁ এখানেই তুমি এদিকে চলে এসো হ্যাঁ আমি এদিক থেকে নিয়ে নিচ্ছি আরে কি হলো তুমি মাস্কের জন্য বলেছিলে ও শিট এবার ঠিক আছে খুব ভালো হ্যালো হাই করো অডিয়েন্সের সাথে কথা বলো চলো হাই হ্যালো নমস্কার চা খাবেন আপনারা আরে চা জল জিজ্ঞেস করতে হবে না ভালো ভালো কথা বলো সিরিয়াসিং কথা বলো ভালোবাসার কি করে কি বলবো আরে বাবা কথা বলো তুমি চুল ছড়াও চুল তুল পিছনে করো দেখো এই অডিয়েন্স আছে তোমার লাইভ স্ট্রিমে यार আর জানো কত ডলার হয়েছে তোমার 500 ডলার 500 ডলার কতটা হয় ওই 45000 কাছাকাছি আর শোনো এই সব টাকা তুমি পাবে না কিছুটা কাট কোম্পানিও নিয়ে যাবে আর এর মধ্যে থেকে বাকি টাকা আমরা পেয়ে যাব টেনশন নিও না আর এটা তো সবে শুরু হয়েছে যেরকম যেরকম আমরা রোজ করতে থাকবো সেরকম সেরকম টাকা বাড়বে আর আমরা পাবো ঠিক আছে ভয় করছে কিছু ভুল তো হবে না কিছু ভুল হবে না কিছু হবে না ঠিক আছে তাহলে আবার এবার নিজের কাজ করি আমরা আরে বাবা তুমি এখানে এইসব করছো বাইরে কতক্ষণ ধরে ওয়েট করছি তোমার আরে কাজ করব না তো আর কি করব আরে কাজ তো হতে থাকবে আরে আমার ডার্লিং এই হাত এবার কাজ করার জন্য না টাকা ছাপার জন্য রইছে আরে আমি তোমারই ওয়েট করছিলাম আমার হাজবেন্ড তো কখনই চলে গেছে জানোই না তুমি আচ্ছা আজকে তুমি দারুণ লাগছে বলো তো কি ব্যাপার তাহলে চলো শুরু করি হ্যাঁ তুমি জানো কি করতে হবে হ্যাঁ হ্যাঁ কাল দেখেছিলে তো তুমি আগে মাস্কটা তো দাও আরে হ্যাঁ হ্যাঁ আমি বারবারই মাস্কটা ভুলে যাচ্ছি কেন এই নাও সিম তেমনি করব না যেরকম কাল করেছিলাম আর একটু ভোল্টেজ করতে হবে তোমাকে হাই কেমন আছো তোমরা কেমন লাগছে আমি ফোন বন্ধ করো এখন কী এসেছে রে যে কেউ হতে পারে আমি কি করে জানবো কে এসেছে তোমার বর তো অফিসে গিয়েছিল না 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 ও তো অফিসেই আছে আমি এভাবে বাড়ি যেতে পারবো না আমাকে চেঞ্জ করতে হবে না হলে ও দরজা ভেঙে ভেতরে চলে আসবে আমি তো করে নেবো তুমি কোথায় লুকোবে আমি কোথায় লুকোবো রে ভাই দাঁড়াও দাঁড়াও আমি বলছি তুমি একটা কাজ করো ওর পিছনে লুকিয়ে যাও ওই আলমারি পেছনে আমি যাচ্ছি আমি আমি চলে যাচ্ছি তাড়াতাড়ি আরে কখন থেকে দরজা নক করে যাচ্ছি বলছিলে না কেন এতক্ষণ ধরে ওই তুমি তো জানোই আমি বাড়ির কাজ করছিলাম আর কি কাজ থাকেই বা আমার কাছে তুমি যাওয়ার পর আর তুমি কোথায় যাচ্ছ আরে ওই আমার একটা ইম্পর্টেন্ট ফাইল ছুটে গেছিল সেটাই নিতে যাচ্ছি আচ্ছা তুমি বসো আমি ফাইলটা গিয়ে নিয়ে আসছি আরে কিন্তু তুমি কি করে আনবে ওখানে এতগুলো ফাইল আছে আমি জানি আমার কোনটা দরকার আছে সেটা আমি নেব হ্যাঁ হ্যাঁ ওই কথাটা ঠিক তোমার তুমি বসো না আগে হাঁপিয়ে গেছো আবার তোমাকে ফিরে কাজে যেতে হবে তুমি বসো আমি লিফট থেকে ফিরে এসেছি অফিস থেকে ফিরে আসিনি আর এইটু তো কেউ হাফিয়ে যায় না পিছু কি না এখানেই তো রেখেছিলাম আমি ফাইল আমি খুঁজে দিচ্ছি এটা নাকি আর এটা নোটপ্যাড হচ্ছে আমি ফাইল আচ্ছা সরি দেখো তো এটা নাকি হ্যাঁ এটাই তো হচ্ছে তুমি জল খাবে হ্যাঁ ঠিক আছে নিয়ে এসো আমি বসে আছি না না বাইরে দিচ্ছি চল চলো বাইরে ছাড়ো জল খাবো না এখন থাক আসছি আমি কিছু একটা তো ভুলছি আমি মনে হয় বলো না কি খুঁজছো আমি হেল্প করে দিচ্ছি না আমার মনে পড়ছে না ছাড়ো যখন মনে পড়বো দেখবো ঠিক আছে তাহলে আমি আসছি কেন নাকি এই তোমার এই লাইফ স্ট্রিমের না আমাকে একদিন মেরে ফেলবে আচ্ছা ছাড়ো চলো আবার থেকে শুরু করি আরে মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার এত কষ্টে আমরা যদি আবার চলে আসে না তাহলে প্রবলেম হয়ে যাবে তুমি যাও এখন বেরো এখান থেকে এসব কালকে করবো এবার আর ভাল লাগছে না আজকে চলো ঠিক আছে তাহলে কালকে করবো এখন হ্যাঁ ঠিক আছে বাই যাও যাও তাড়াতাড়ি যাও আরে আর একে তো এরকম দেখে মনে হচ্ছে যে এই পাক্কা অশোকদার ওয়াইফ আমার কনফার্ম ওই এ কেন কি আমার কালকেই দেখা হয়েছিল ওকে ছাড়া কেউ হতেই পারে না আরে আর এ তো এইসব কাজ করে নাকি ও মাই গড কি হলো সুজিত হঠাৎ করে আমাকে দেখে ফোন কেন লুকিয়ে নিনি ও কিছু না আমি ফটো দেখছিলাম হ্যাঁ ঠিক আছে ফটো দেখছিলে কিন্তু ফোন লুকানোর কি আছে এটা দেখা কীরকম ফটো আরে কিছু না ওই আরে দেখায় না কী আছে তুইও কি দেখছিস রে এত নোংরা ভিডিও ঠিক রাখে ড্যা লজ্জা আসা উচিত তো দাদা আমার লজ্জা পাওয়া কেন উচিত লজ্জা তো ওদের আসা উচিত যারা এই সব ভিডিও বানায় তোর একটু ভাবার উচিত রে এত ভালো শরীর বানিয়েছিস এত ভালো বডি আছে আরে একটু নোংরা নোংরা ভিডিও দেখছিস তুই দাদা এই মেয়েটাকে জানো তুমি আরে আর আমি একে কি করে চিনবো দাদা বলছিস তুই একই ভুলবাল বকতে থাকিস দাদা এতু তো আমাকে চেনাশোনা আমাদের সোসাইটির মেয়ে মনে হচ্ছে আমাদের সোসাইটির এত অসভ্যতা কি করতে পারে আমাদের সোসাইটিতে আপনি খারাপ না ভাবলে আমি বলবো দাদা হ্যাঁ বল আমার মনে হচ্ছে ইনি আপনার ওয়াইফ তোর ভদ্রতা আছে কিনা হ্যাঁ এত বড় হয়ে গেলে তোর একটু কি বুদ্ধি হয়নি কোনো যা তা বকে যাচ্ছিস চল বেরো ঠিক আছে আমার মনে হচ্ছে এনি আপনার ওয়াইফ চল বেরো এ আমাকে চেনাশোনা আমাদের সোসাইটিতে মেয়ে মনে হচ্ছে আমার মনে হচ্ছে এনি আপনার ওয়াইফ কি করছো কি করছো তুমি এই জামা কাপড়গুলো কেন বার করে রেখেছো এখানে কিছু চাই তো মনে আমাকে বলো এটা তোমার কাপড় না এটা আমার বোনের জামা কাপড় ও অনলাইন অর্ডার করেছিল কারণ ওর বাড়ির অ্যাড্রেসে ডেলিভারি হচ্ছিল না তাই ও আমার বাড়িতেই করে দিয়েছিল কত ভদ্র হবার চেষ্টা করছো তুমি হ্যাঁ মিথ্যে বলার দরকার নেই সত্যিটা কি হচ্ছে সেটা আমি জেনে গেছি কোন সত্যি কথা বলছো তুমি আর কোন মিথ্যে আমি আমি কিছু বুঝতে পারছি না পুরো সোসাইটি তোমার ভিডিও দেখছে নিজের চোখ থেকে তোমার ভিডিও দেখে আসছে আমি আরে এরকম কি দরকার পড়ে গেছিল যে তোমায় এসব করতে হয়েছে এতে আমার কি ভুল তুমি আমাকে টাকা দিতে আর আমার অনেক দরকার ছিল টাকা তাই আমাকে এসব করতে হয়েছে টাকার জন্য তুমি এত অভদ্র হয়ে গেলে হ্যাঁ আজকে আমার অকাত হচ্ছে না আমি তোমার ইচ্ছে পুরো করতে পারছি না তাই তুমি এইসব নোংরা কাজ করবে আরে গোলের বাচ্চা বাচ্চারা তোমার ভিডিও দেখছে আরে কি মুখ নিয়ে বেরোবো আমি বাড়ি থেকে বাইরে আমি আর কোথা মুখ দেখাতে পারবো না আরে তোমার ইচ্ছেটা পূরণ করার জন্য আমায় বাইরে কি কি সব করতে হচ্ছে তুমি জানো চপ চেঞ্জ করার জন্য ভাবছি ওভার টাইম করার জন্য ভাবছি শুধু এই জন্য আমি আমার বউয়ের ইচ্ছেগুলো পূরণ করতে পারি ওকে খুশিতে রাখতে পারি আর আমার বউ এইরকম নোংরা কাজ করে যাচ্ছে আর শুধু একটু টাকার জন্য তুমি এসব কি করে করতে পারো তোমার একটুও লজ্জা করিনি আমি মানছি আমার ভুল তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও কি ক্ষমা করবে এটাতে আমি হ্যাঁ কি ক্ষমা করব আমি কোথাও মুখ দেখাতে পারবো না তোমার এই কারণে বাইরের বাইরে ঘুরতাম যে আমার বউয়ের দিকে যদি কেউ চোখ তুলে তাকায় তাহলে আমি তার চোখ বার করে নেব এইরকম বলতাম আমি আর আজকে আর আজকে সবাই আমার বউকে দেখছে মনে হচ্ছে আমি এইসব করে অনেক বড় ভুল করেছি আমার স্বামী সমাজ এত সম্মান ছিল সেই সম্মান আমি একদম ধুলোয় মিটিয়ে দিয়েছি কিছু টাকার জন্য আমি এত নিজে কি করে নামতে পারি আজকের পর আমি এসব কখনো করব না আরে দারুণ হয়ে গেল জানো আমাদের লাইভ স্ট্রিমিং এর অডিয়েন্স বেড়েই যাচ্ছে আমাদের ধান্দা বেড়েই যাচ্ছে আজকের পর তুমি আমার সাথে দেখা করার চেষ্টাও করবে না আর নাই আমার বাড়িতে আসবে আমি এসব কিছু করতে চাই না তুমি পাগল হয়ে গেছো নাকি আরে কয়েকদিনের মধ্যে আমরা মালামাল হয়ে যাব আমার আর তোমার সম্পর্ক শেষ আজ থেকে আর যদি তুমি আমাকে এর পরে আর ফোন করার চেষ্টা করো তাহলে আমি আমার হাজবেন্ডকে বলে দেব আরে কথা তো শোনো হ্যালো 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 আরে অনেক বড় কাণ্ড হয়ে গেছে মনে হচ্ছে এই কথা পুলিশ পর্যন্ত না পৌঁছে যায় জানো আমাকে শহর ছেড়ে বেরোতেই হবে